হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসে গেছি একটা রান্না নিয়ে আজকে। তো রান্নাটা হলো মোমো তৈরি করা। তো মোমো তৈরি করার জন্য সবথেকে আগে নিতে হবে ময়দা। ময়দাটাকে ভালো করে একটু নরম করে মেখে নিতে হবে। মেখে নিয়ে সেটাকে একদম ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিতে হবে, একদম ছোট করে, যাতে লেচিটা কাটার পর বেলার পর একদম মানে পাতলা পাতলা হয়। তারপরে কিছু সবজির দরকার আছে, যেরকম পেঁয়াজ, তারপরে হচ্ছে গাজর, ক্যাপসিকাম, তারপরে বিম কড়াই, এই সমস্ত কিছু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। কেটে নিয়ে স্যুপের জন্য রেডি করতে হবে। তো স্যুপে সমস্ত কিছু দিয়ে মানে ভাজবো না, ভেজে স্যুপটা বানাবো না, এমনিই হবে স্যুপটা। তো এইভাবে করেই বানিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। তোমরা একবার বানিয়ে দেখো, খুব ভালো হবে। তো সমস্ত কিছু দিয়ে গোলমরিচ দিয়ে তারপর ওটাকে সিদ্ধ করতে বসিয়ে দিতে হবে। আর এদিকে স্টাফিংটাও ভালো করে তৈরি করে নিতে হবে। চিকেন দিয়ে, তারপরে সমস্ত কিছু কাঁচা বা আনাজ যেরকম দেওয়া হয় সেগুলো সমস্ত কিছু দিয়ে, মশলাপাতি যেরকম গোলমরিচ, একটু লঙ্কা দিয়ে, সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিতে হবে। ভালো করে মজে উঠলে ওটাকে নুন দিয়ে ভালো করে মজে উঠলে সেটাকে পুরের মধ্যে ভরে দিতে হবে। সমস্তটাই ভাপা দিয়ে হবে, কোনো কিছু ভেজে তারপর স্টাফিংটা ভরা হবে না, সমস্ত কিছু ভাপা হবে। তো এইভাবে মোমোটা কোনো দিনও বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো।